তোর লজ্জা লাগছে আলে।
এদের খুব লজ্জা লাগছে। নে নে নে, ঢাকা নে পেতে। হেলমেট পরে বসতে পারতিস তোরা। বটিতে কাটতে বসেছিস, অবশ্যই হেলমেট পরা উচিত ছিল তোদের।
এই গাগুলো নোংরা হয়ে
এই হেলমেট নিয়ে আয় ঘর থেকে।
ঠাকুমা জি বাংলা সোনার সংসার থেকে কি
বটে, ঠিকই বলেছিস।
এটা জি বাংলা সোনার সংসার থেকে রাজু
এদিকে গিফট করেছে এরা, এই কাজে খুব ভালো কাজ করেছে ওর জন্যে।
কি কি
হি হি,
হাস মানে হাসি কুত্তার মতো একবারে।
ছে ছে, কুত্তার মতো আবার কে হাসে? দেখো আবার আমার নাতি কি বলতে বলতে আসছে ঠামি ঠামি করে। বলো।
হ্যাঁ গো রয়েছে।
না গো নেই,
তাহলে
আচ্ছা আচ্ছা এসো। আমার বিল্লুকে জিজ্ঞেস করতে পারতে তো, তা বিল্লুই বলে দিত যে আছে কি নাই। ও খেয়েছো পেট ভরে? খেয়ে নিয়েছে।
আবার ভিডিও করতে লেগে কখন যে করলাম।
বেশিক্ষণ করবো না, অল্প একটু করবো।
হি হি
আ মা গো, আমার হাতের কি বলবো।
হুম ইয়েস ইয়েস।
হুম খাচ্ছি। হ্যাঁ ভিডিও
ঠাকুমা
আমাকে কিছু না এমন চেঁচাচ্ছে।
কি হয়েছে?
যেটা বলতে গেলাম
ও হলুদ হলুদ পাড়া বিনসগুলো দিই না, ভাল লাগবে না। ওই থাক,
এটা
দিই না। কেটে দেয়, নরম আছে নাকি? যদি নরম আছে তাহলে দে, যেদিকে ছিঁড়ে পাড়া মনে হচ্ছে দিই না।
না হবে না। এরপর
আলুগুলো কাট, মাংসের আলু যেমন হয় একটু বড় বড় করে কাট। হ্যাঁ ওগুলো অমনি কর। হ্যাঁ
এটা
কি আর করবো,
তোমার বদমাসি আমরা
আমাদের আজকে পিকনিক আছে বাড়িতেই।
কি বলেছে রে?
এই যে ওই ছোট ছোট মেয়েগুলোকে দিয়ে কাজ করাচ্ছি আর আমি বসে আছি।
কাটাকুটি চলছে।
তোমরা জানোই তো আমি কোনো কাজকর্ম করি না, দিন রাত বসে থাকি, সবাই জানো। এটা নতুন কথা কি, তাই বলেই দিলাম, স্বীকার করে দিলাম। ঠিক আছে, আমি কোনো কাজ করি না।
না গো ঠাকুমা, আমরা ছোট কি করলেই হবে, আবার কি
এই যে বাচ্চা মেয়েগুলোকে দিয়ে করাচ্ছি, ওরা দেখো সবজি কাটছে। রাতে আমাদের আছে ফ্রাইড রাইস আর মাংস।
ফার্স্ট জানুয়ারি করতে পারিনি, পয়সা ছিল না।
আমরা ফার্স্ট জানুয়ারিতে করিনি, কারণ সবাইকার পয়সা ছিল না, তাই আজকে করছি।
গল্প ছলে খোল।
কি আজ
হুম
নামের প্রথম অক্ষরে যেই দেখে নাও তোমার কটা পিম হবে।
হুম কো দেখি
ঠাকুমা এম দিয়ে দুটো,
আর কদিকে আমারটা
বি দিয়ে বারোটা, মালটা কোথায় গেল? বি দিয়ে একটা, ডি দিয়ে তিনটে, টি দিয়ে চারটে, এল দিয়ে দশটা, এস দিয়ে একটা,
বীরা বিশাল ভদ্র গো। আর এস দিয়া মা গো কত ভালোবাসে কি
মাত্র একটা।
মাত্র একটা, বারোটা আসছে তো।
এ বাকিগুলো কই তোদের পাড়া?
আসছে মালগুলো।
আর এই দিয়ে প্রেম হবেই না।
মনটা কোথায় কটা প্রেম হবে নামে প্রথম প্রথম অনুযায়ী দেখো
এই
নখরা তো
এলো ঝাল হয়েই তো গেল হাতটা,
যখন নাচবি তখন চালাবি। ওইটা তোর বাবাকে ফোনটা দিয়ে চলে যা। ই এমন মুখটা নিচু করা আছে কেন? মানে পাঁচটা লোকে দেখে ফেলা নাকি?
দেখা তাই মনে হচ্ছে।
লোকে দেখলে মান সম্মান চলে যাবে।
কে
ওগুলো ঝড় বাবার এমনি এমনি করে বেশি করে ঢঙ্গিরি করছি,
পড়বে ইয়ে দিয়ে, পেটে ফুটো দিয়ে।
আর এগুলো
শুভশ্রী, আমাদের ওই দিক থেকে একটা দুটো থালা নিয়ে আয়, একটা নাহলে একটা বড় পাড়া নিয়ে আয়, টমেটো আর পেঁয়াজ একটা থালাতে কেটে রাখবে।
ও ঠাকুমা দেখো গো এই টমেটোটা কেমন করে কাটবো?
নাহলে এগুলো বার করছি ঠাকুমা।
পাতলা পাতলা করে কাটবি, মাংস দেওয়া হবে।
ও ঠাকুমা, নাহলে ওই থালাগুলো নিচ্ছি।
নাহলে তোদের খাবার থালাও নিতে পারিস, অসুবিধা কিছু নেই, আমাদের নিলেও অসুবিধার কিছু নাই।
ও ঠাকুমা দেখো এই যে এইভাবে।
হ্যাঁ রে হ্যাঁ, ওইভাবে একটা বড় পাড়া থালাতেই পেঁয়াজ টমেটো কেটে রাখলেও হবে, নাহলে দুটো আলাদা থালাতে কেটে রাখলেও হবে।
কটা কটা চাইছি।
এটা আমার
এ ওইটাই জল লিয়াই, ওইটাই জল লিয়াই, দাঁড়া দাঁড়া জল লিয়াই। ধুয়ে কাট টমেটো গুলো, বাজারে ওই নিয়ে থেকে এসেছে।
না গো ধুয়ে দেবো
শিবু, তুই বাবাকে ফোনটা দিয়ে আয় রে।
আই আমার কাছে মার খাবে, সত্যি করে মার খাবে।
এগুলো করে কেটে এগুলো আবার ধুয়ে নিই, এগুলো আর
না ওগুলা ধোয়ার দরকার নাই,
আর তোরা তোরা কত দেরি করলি আসতে? চারটে বলেছিল, তো পাঁচটা এলি।
ধুয়ে ধোবো না। আর ইয়ে এক থালা জল এনে দিয়েছে,
এটা কে রে?
জলটা ফেলে রাখবি।
ঠাকুমা সবগুলো, ও ঠাকুমা সবগুলো
হ্যাঁ হ্যাঁ,
এ ছাই ছাই জলটা ফেলে রাখবি।
এ একটা ছোট রাখ, একটা ছোট রাখ, অতটা লাগবে না মনে হচ্ছে। হ্যাঁ, একটা রেখে দে, ওটা গোটা রেখে দে।
আজকে আমাদের বাড়িতেই পিকনিক হচ্ছে। তো বিকাল চারটে থেকে আমরা মোটামুটি আয়োজনে বসেছি। অবশ্য আমি কিছু করিনি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ভিডিওই করছি মাঝে মাঝে। আর আমার ছাত্রীরা যা কিছু কাটার কাটছে, তারপরে মশলা বাটবে, তারপর উনুন ধরানো হবে, আর তারপরে রান্না করব।
এই সবজিগুলো কাটা হয়ে যাক, বুঝলি তো?
হুম
কে বাটতে পারবি বলতো?
ওই যে মৌসুমি, ওই যে মৌসুমি বাড়বে।
মশলা কে বাটবি? কে বাটবে? শিবাজি?
শিবাজি, এ শিবাজি শিখে রাখ, তোর বয়ে তোর যখন বিয়ে হবে তখন তোর বউকে সাহায্য করবে।
আমি কোনো পারি না, আমি একটু জানি।
কই কারো সারা নাই কেন আজকে মুখে?
দিদি।
মুখগুলো গুই ছুঁচি দিয়ে সেলাই করে।
আচ্ছা, এদের কিছু হয়েছে কি? এদের মুখে সারা নাই কেন?
হ্যাঁ,
আমি কিন্তু এবার শিবুকে ঘা দেবো।
ঠেকা খাইছে।